সুধী দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলায় দুধের বাজার দর জানানোর চেষ্টা করব। আজকে সকাল 7টা থেকে সকাল 9:30 পর্যন্ত দুধ ক্রয় বিক্রয় করা হয়। এখানে সর্বনিম্ন রেটে দুধ বিক্রয় করা হয়েছে 30 থেকে 40 টাকা পর্যন্ত দরে এখানে দুধ বিক্রয় করা হয়েছে। তাই আমার দেশবাসীর কাছে অনুরোধ, যারা দূর দূরান্ত আছেন সকলে যদি দুধ কিনতে চান এই দুপচাঁচিয়া বাজারে এসে সর্বনিম্ন রেটে দুধ ক্রয় করতে পারেন। 30 থেকে 40 টাকা লিটার দরে এখানে দুধ বিক্রয় চলে সকাল 7টা থেকে সকাল 9:30 পর্যন্ত। শুধু দর্শক মণ্ডলী, এইভাবে যদি দুধের দাম পড়ে যায় তাহলে ক্ষুদ্র খামারিদের মাথায় হাত পড়বে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে খাদ্যের দাম অনেক বেশি, তাই দুধের দাম যদি এত কম হয় তাহলে ক্রেতাদের লাভ বেশি, খামারিদের লাভ কম। তাই সুমন ব্যারিস্টারের কথা মনে পড়ে যায় যে দেশে উদ্যোক্তার চাইতে দালালের দাম বেশি। এখানে কম দামে দুধ ক্রয় করে দালালেরা বেশি দামে বিক্রি করে শহরে নিয়ে গিয়ে। তাই আপনারা সরাসরি এখানে এসে 30-40 টাকা লিটার দরে দুধ ক্রয় করতে পারবেন। আপনারা চলে আসুন দুপচাঁচিয়া উপজেলায় দুধ ক্রয় করার জন্য। প্রত্যেক দিন এখানে বাজার বসে সকাল 7টার থেকে 9:30 পর্যন্ত। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।